ওম নমঃ ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ্গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। হরে কৃষ্ণা। আজ আমরা সাংখ্যযোগের তেষট্টি নম্বর শ্লোকটি শুনব। ক্রোধাৎ ভবতি সম্মোহঃ সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশো বুদ্ধিনাশাৎ প্রণশ্বতি। অনুবাদ: যখন ক্রোধ উৎপন্ন হয়, সেই ক্রোধ থেকে কি হয়? সম্মোহ হয় বা পূর্ণরূপে মোহগ্রস্ত হয় মানুষ। আর সম্মোহ থেকে স্মৃতির বিভ্রান্তি হয়, আর স্মৃতির বিভ্রান্তি থেকে বুদ্ধিনাশ হয়। বুদ্ধিনাশ হওয়ার ফলে সর্বনাশ হয়। অর্থাৎ মানুষ পুনরায় জড় জগতের অন্ধকূপে অধঃপতিত হয়। তাৎপর্য: যখন মানুষের মধ্যে ভগবত ভক্তির বিকাশ হয়, তখন সব কিছুই ভগবানের সেবায় নিয়োজিত করা যায়। যারা ভগবত তত্ত্ব সম্বন্ধে জানে না, তারা কি করে? তারা কৃত্রিম উপায়ে জড় বিষয়বস্তু পরিহার করার চেষ্টা করে। কাজেই তারা জড় বন্ধন থেকে মুক্তির বাসনা করলেও তাদের হৃদয়ে যথার্থ বৈরাগ্যের উদয় হয় না। তাদের এই বৈরাগ্যকে বলা হয় ফল্গু বৈরাগ্য, অর্থাৎ অসার। অপরপক্ষে একজন ভগবত ভক্ত জানেন কিভাবে সব কিছুই ভগবানের সেবায় ব্যবহার করতে হয়, তাই তিনি আর জড় চেতনার শিকার হন না। উদাহরণস্বরূপ, নির্বিশেষবাদীদের মতে যিনি ভগবান বা পরম তত্ত্ব নিরাকার, তিনি খেতে পারেন না। সেই জন্য এই নির্বিশেষবাদীরা জোর করে ইন্দ্রিয় দমন করার অভিপ্রায়ে ভালো খাদ্যসমূহ পরিত্যাগ করার চেষ্টা করে। কিন্তু যিনি ভগবত ভক্ত, তিনি জানেন যে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম ভোক্তা এবং ভক্তি ভরে যা কিছু নৈবেদ্য আমরা তাঁকে নিবেদন করব তা তিনি ভোজন করেন। তাই ভক্ত উৎকৃষ্ট খাদ্যদ্রব্য ভগবানের উদ্দেশ্যে নিবেদন করার পর ভগবানের প্রসাদ রূপে তা গ্রহণ করে। এইভাবে ভগবানকে নিবেদন করার ফলে সব কিছু চিন্ময় হয়ে ওঠে এবং সেই ভগবত প্রসাদ গ্রহণ করার ফলে অধঃপতনের আর কোনো সম্ভাবনা থাকে না। ভগবত ভক্ত কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে প্রসাদ গ্রহণ করেন, কিন্তু যারা অভক্ত তারা জড় জ্ঞানে পরিত্যাগ করে।
তাই নির্বিশেষবাদীরা এই ধরনের কৃত্রিম বৈরাগ্যের ফলে জীবনকে উপভোগ করতে পারে না। সামান্য উত্তেজনাতেই তাদের সংযমের বাঁধ ভেঙে যায় এবং তারা আবার জড়জগতের আবর্তে পতিত হয়। তাই এই সমস্ত জীবাত্মার জড়বন্ধন থেকে মুক্ত হবার পরেও ভগবত ভক্তির অবলম্বন না থাকার ফলে আবার তারা পতিত হয়। আজ এই পর্যন্ত। আগামী শ্লোকে কৃষ্ণ বলছেন কিভাবে সংযত চিত্ত মানুষ ভগবানের কৃপা লাভ করতে সক্ষম হন। হরি ওম তৎসৎ। হরে কৃষ্ণ।